Welcome to my YouTube channel Ayon Root Math B Honours Mathematics. গত ক্লাসে আমরা পার্ট ওয়ান এ তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা পার্ট ওয়ান দেখে আসবে এবং গত ক্লাসে আমরা পার্ট ওয়ানে আলোচনা করেছি স্বাভাবিক সংখ্যা সেট, বাস্তব সংখ্যা সেট, পূর্ণ সংখ্যা সেট এবং কি মূলদ সংখ্যা সেট। সো এখন আমরা পার্ট টুতে আলোচনা করব বাস্তব সংখ্যা সেট, স্বাভাবিক সংখ্যা সেট, পূর্ণ সংখ্যা সেট, মূলদ সংখ্যা সেট। এই চারটি সেটের সম্পর্কে এখন আমরা জানব। তো স্বাভাবিক সংখ্যা সেট বলতে কি বোঝানো হচ্ছে, যেমন এক থেকে শুরু করে যত পূর্ণ সংখ্যা আছে অথবা ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে তাকে আমরা স্বাভাবিক সংখ্যা সেট বলি। যেমন লেখা যায় one dot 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 plus পর্যন্ত লেখা যায়। তো আমি এখানে স্বাভাবিক সংখ্যা সেট লিখতে পারি one two three four five dot dot. এই সবগুলো পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা সেট বলা যায়। এমনকি বাস্তব সংখ্যা সেট বলতে বোঝানো হচ্ছে যে কোনো সংখ্যাকে আমরা কল্পনাতে করতে পারি বা যে সংখ্যা তুমি অস্তিত্ব দেখা পাওয়া যায়। যেমন আমরা লিখতে পারি minus one, minus four, minus six, এরপর হচ্ছে হাফ, এরপর ওয়ান বাই থ্রি। অথবা বলা যেতে পারে যে কোনো ভগ্নাংশের মধ্যে পজিটিভ নাম্বার বা নেগেটিভ নাম্বার থাকতে পারে। যেমন একটা রুটিকে আমরা অর্ধেক ভাগ করলাম, মানে কি হাফ ভাগ করলাম, এর কি এটাকে আমরা যখন দশমিকে প্রকাশ করা যায় এটাকে আমরা কি বাস্তব সংখ্যা বলি। আর পূর্ণ সংখ্যা সেট বলতে বোঝানো হচ্ছে যেগুলো হোল্ড নাম্বার আছে অথবা কি দশমিক পরে সবগুলো সংখ্যা আমাদের শূন্য থাকবে। যেমন আমরা লিখতে পারি minus one, minus two, minus zero, minus six অথবা ওয়ান টু থ্রি। এমনকি মাইনাস টু দশমিক পরে জিরো জিরো অথবা ওয়ান দশমিক জিরো জিরো। তেমনিভাবে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা মানে যেগুলো হোল্ড নাম্বার আছে এবং যেগুলো দশমিক পরে আমাদের জিরো জিরো বা শূন্য শূন্য হবে, এগুলোকে আমরা পূর্ণ সংখ্যা সেট বলি। আর মূলদ সংখ্যা সেট বলতে বোঝানো হচ্ছে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায় বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে আমরা মূলদ সংখ্যা বলি। যেমন Two by three, minus one by three, zero, one, two, এগুলোকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। আশা করি তোমরা স্বাভাবিক সংখ্যা সেট, বাস্তব সংখ্যা সেট, পূর্ণ সংখ্যা সেট এবং কি মূলদ সংখ্যা সেট এই সবগুলো বুঝতে পারছো। এখন আজকে আমরা একটি ইম্পর্টেন্ট কথা এখানে কথা নিয়ে আলোচনা করব এবং কি সেটের এর উপাদান সংখ্যা নিয়ে আলোচনা করব। সো এখন আমরা সেটের এর উপাদান সংখ্যা নিয়ে আলোচনা করব। সেটের সেটের উপাদান সংখ্যা নিয়ে আলোচনা করব। তো সেটের উপাদান সংখ্যা বলতে বোঝানো হচ্ছে, যেমন সাপোজ আমরা ধরি এই একটি সেট, তো এখানে আমরা দিতে পারি টু থ্রি ফোর ফাইভ। তো এখানে হচ্ছে কি এই দ্বিতীয় বন্ধনীর মাঝখানে কতগুলো সংখ্যা আছে, যেমন ওয়ান টু থ্রি ফোর, এখানে কয়টা সংখ্যা আছে? চারটি। তাহলে এখানে এই সেটের এর কি উপা উপাদান সংখ্যা সংখ্যা হলো চারটি। এই সেটের উপাদান সংখ্যা হচ্ছে চারটি। আবার এভাবে লেখা যায়, যেমন বি সেট একটা দিলাম আমরা এ বি থ্রি ফোর। তো এখানে এ সেটের মানে কি দ্বিতীয় বন্ধনীর মাঝখানে আমাদের কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার। তাহলে এর উপাদান সংখ্যা হচ্ছে চারটি। আবার পি একটি সেট, তো আমরা এটা লিখতে পারি one two two three four. তাহলে এখানে দ্বিতীয় বন্ধনীর মাঝখানে কয়টা সংখ্যা আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে এটা উপাদান সংখ্যা হবে ফাইভ না, তাহলে এটা উপাদান সংখ্যা ফাইভ হবে না, কারণ যে সংখ্যাটা বারবার আসে এটাকে একবার ধরতে হবে। তাহলে এখানে উপাদান সংখ্যা হচ্ছে কয়টা? এক দুই তিন চার, এর উপাদানের সংখ্যা হচ্ছে চারটি। যে সংখ্যাটা বারবার থাকবে এটাকে আমরা একটা ধরে নিব। আবার সাপোজ লেখা যেতে পারে যেমন সি একটা সেট, তো আমরা সি সেটে যেমন দ্বিতীয় বন্ধনী দিলাম, এখানে জিরো দিলাম, তাহলে এর এর উপাদান সেট কয়টি? সেট, তাহলে এখানে হচ্ছে সি সেটের এখানে উপাদান কি আছে, মাঝখানে আমাদের কি আছে? জিরো আছে। তাহলে এখানে এর উপাদান সংখ্যা হচ্ছে কয়টি? একটি। যেমন আরেকটি সেট লিখতে পারে এক সেট, যেমন দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে এখানে কোনো মানে কি আমাদের সংখ্যা নেই, তাহলে এটাকে তো আমরা এটাকে প্রকাশ করতে পারি যে সেটের কোনো উপাদান সেট মানে কি কোনো সংখ্যা নেই তাকে আমরা ফাঁকা সেট বলি। তাহলে এর এ উপাদান সেট পাকা, পাকা সেট, পাকা সেটকে আবার লিখতে লেখা যায় এইভাবে লেখা যায়। আবার উপাদান সেটকে শক্তি সেটে প্রকাশ করা যায়, যেমন আমরা সাপোজ ধরি বি একটি সেট এক্স ওয়াই জেড। তো এখানে বলছে কি বি সেটে শক্তি সেট নির্ণয় করা। তো প্রশ্নটি হতে পারে এইভাবে, বি সেটে সেটে শক্তি শক্তি সেট নির্ণয় নির্ণয় করো। তাহলে বলছে কি বি সেটে বি সেটে শক্তি সেট নির্ণয় করো। তো এই বি শক্তি সেট কিভাবে নির্ণয় করতে হয় তা দেখানো হলো, যেমন পি বি এ শক্তি সেট, যেমন আমরা লিখতে পারি এক্স ওয়াই জেড, এরপর হচ্ছে কি এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই, এরপর হচ্ছে এক্স জেড এক্স জেড, এরপর হচ্ছে কি ওয়াই জেড ওয়াই জেড, এরপর লেখা যায় কি X Y Z X Y Z এবং পাকা সেট। এই উপাদান উপাদান সেটে প্রকাশ করার পর আমাদের প্রথমে আমরা দ্বিতীয় বন্ধনী এবং কি শেষে যখন দ্বিতীয় বন্ধনী দিব তখন এটাকে আমরা শক্তি সেট বলতে পারি, শক্তি সেট। আর যদি প্রথম এবং কি শেষে আমরা দ্বিতীয় বন্ধনী না দিই তাহলে আমাদের এগুলো প্রত্যেকটি হয়ে যাবে কি উপাদান সেট। আমাদের শক্তি সেট নির্ণয় করতে হলে আমাদের শেষে এবং কি প্রথমে দ্বিতীয় বন্ধনী দিতে হবে। সাপোজ এখন আমরা একটা অঙ্ক সমাধান করব, যেমন শক্তি সেট উপাদান নির্ণয় কীভাবে করতে হয়। তো প্রশ্নটা হচ্ছে এ ফাইভ সিক্স সেভেন, ওখানে এ সেটের উপাদান সংখ্যা, এ সেটে উপাদান উপাদান সংখ্যা সংখ্যা এন হলে এন হলে এর শক্তি শক্তি সেট শক্তি সেট উপাদান সংখ্যা উপাদানে সংখ্যা উপাদানের সংখ্যা to the power N প্রমাণ করো, প্রমাণ করো। তো প্রশ্নটা হচ্ছে কি, এই একটি সেট ফাইভ সিক্স সেভেন, এই সেটের উপাদান সংখ্যা এন হলে এর শক্তি সেট, আমাদের কি বের করতে বলছে, শক্তি সেটের উপাদান সংখ্যা টু the power N প্রমাণ করার জন্য বলছে। সো এখন আমরা প্রমাণ করব, প্রমাণ প্রমাণ যেমন এই একটি সেট, তো এই সেটের এই সেটগুলো হচ্ছে ফাইভ সিক্স সেভেন, এবং কি এই সেটে শক্তি সেট, তো পি হচ্ছে এই সেটে শক্তি সেট, আমরা লিখতে পারি ফাইভ সিক্স সেভেন। তো এটাকে লেখা যায় ফাইভ সিক্স সেভেন, এরপরে হচ্ছে five five six five seven, তাহলে ফাইভ সিক্স ফাইভ সেভেন, এরপরে সিক্স সেভেন সিক্স সেভেন, এরপর আমরা লিখতে পারি ফাইভ ফাইভ, এরপর হচ্ছে সিক্স সেভেন, ফাঁকা সেট। ফাঁকা সেটের পর আমরা লিখতে পারি এখানে, এখানে আমরা এটাকে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি, এখানে এই সেটের উপাদান সংখ্যা, এই সেটে সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কয়টা, উপাদান হচ্ছে কয়টা, ওয়ান টু থ্রি, তাহলে আমাদের উপাদান সংখ্যা হচ্ছে তিনটি, উপাদান সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে আমরা গণনা করে দেখা যায় যে, গণনা করে গণনা করে দেখা যায় যে এর পি পি এর শক্তি শক্তি সেটের পি এ শক্তি সেটের উপাদান সংখ্যা উপাদান সংখ্যা সংখ্যা কয়টি? তাহলে আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। তাহলে পি সেটের উপাদান সংখ্যা হচ্ছে আমাদের আটটি। তো আমরা এটাকে লিখতে পারি টু the power cube. এইভাবে আমাদের এই সেটের উপাদান সংখ্যা এন হলে শক্তি স্তর উপাদান সংখ্যা টু the power N প্রমাণ করো। আশা করি তোমরা বুঝতে পারছো উপাদান সংখ্যা সেট কিভাবে বের করতে হয়। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো। ধন্যবাদ তোমাদেরকে।